তোরা সবাই বল পি টাউন বেবি বেবি কি গান মাই দে বলবো একটা তোমার ছেলে আছে পুরো বল কি বলি সরি ম্যাম পি টাউন ব্রো পি টাউন ব্রো তোদের সবাইকে হাত সে কার ফাটা মানে আরে ব্রো এটার মানে তোদের সবাইকে হাত সে কার ফাটা ভালোবাসা গান পাকামই মারবি না গানটা না করবি কি বলি ব্যবস্থিক ভাগাইলে ভাইলো কালচিল হবে কতদিনে তলে তলে পড়াই দিব তলে তলে বড়ার পরে পাবি মজাটা

কালকে তোকে ধরে নিল তুই এলি কি করে আপে লাউরা চোর বটি কে আটকি রাখতে পারবে না কি খাও খাও হ্যাঁ খাচ্ছি খাচ্ছি তোমরা খাও কি করে জয় খাও খাও এটা কি লা মোসা ছিল খাও খাও জয় তোকে তো এর আগে কখনো দেখি নাই আমি ঘরেই থাকি নাম কি তোর কি নাম লিখ দেখি লিখে দিচ্ছি বেশ বানানটা বলি আমরা তো সবাই ছাপড়ি কিন্তু আমার নামই তো ছাপড়ি কারো নাম ছাপড়ি কি বল হয় কি করি আগে আমার নাম আলাদা কিছু ছিল কিন্তু ওই নাম তোমার পছন্দই হতো না ওই জন্য আমি আমার নাম ছাপড়ি রেখে দিয়েছি এখন আমাকে সবাই ছাপড়ি বলেছিল বাহ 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 এখানেই বস আমি আবার মুখে আছি